পৃথিবীর প্রথম মানব ও মানবী হজরত আদম আলাইসালাম ও বিবি হাওয়া আলাইসালামের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে মানবজাতির বংশবিস্তার করেছিলেন। মানব বংশবিস্তারের প্রক্রিয়াটি ছিল এই যে, হজরত হাওয়া আলাইসালাম প্রতি বছর দুইটি করে যমজ সন্তান প্রসব করতেন। সেই সন্তানদের একটি হতো পুরুষ এবং অপরটি হতো নারী। হজরত আদম ও বিবি হাওয়া প্রথম জোড়ার পুরুষ সন্তানের নাম রাখা হয়েছিল কাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল আকলিমা। দ্বিতীয় জোড়ার পুরুষ সন্তানের নাম রাখা হয়েছিল হাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল গাজা। কাবিলের সাথে জন্মগ্রহণকারী বোন আকলিমা ছিল অত্যন্ত রূপসী ও সুন্দরী। আল্লাহ রব্বুল আলামিন তাকে সীমাহীন রূপ সৌন্দর্য দান করেছিলেন। পক্ষান্তরে হাবিলের সাথে জন্মগ্রহণ করা গাজা তেমন সুন্দর ছিলেন না। আল্লাহ রব্বুল আলামিন তাকে তেমন রূপ দেননি। এইভাবেই প্রতি বছর বিবি হাওয়া আলাইসালাম যমজ সন্তান দান করতে লাগলেন এবং মানব বংশবিস্তার চলতে থাকল। তাদের প্রথম দুই জোড়া সন্তান যখন বিবাহযোগ্য বয়সে উপনীত হলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন একটি বিশেষ বার্তা নিয়ে জিব্রাইল আলাইসালামকে আদম আলাইসালামের কাছে প্রেরণ করলেন। হজরত জিব্রাইল আলাইসালাম এসে বললেন, হে আল্লাহর নবী আদম, আপনার প্রথম দুই জোড়ার পুত্র কন্যাদের বিবাহের বয়স হয়েছে। আল্লাহ ইচ্ছা মানবজাতির বংশবিস্তার করা, তাই আপনি তাদের মাঝে বিবাহ সম্পন্ন করুন। তবে আল্লাহর নির্দেশ হল, একই জোড়ার ভাই বোনের মধ্যে বিবাহ হতে পারবে না, বরং এক জোড়ার পুত্রের সাথে অপর জোড়ার কন্যার বিবাহ হবে। এই বলে জিব্রাইল আলাইসালাম বিদায় নিলেন। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ লাভ করে আদম আলাইসালাম তার দুই পুত্র হাবিল ও কাবিলকে ডাকলেন এবং বললেন, হে আমার সন্তানদ্বয়, আল্লাহর পক্ষ থেকে বিশেষ নির্দেশ এসেছে, তোমাদের বিবাহের বয়স হয়েছে, সুতরাং আমি তোমাদের বিবাহ সম্পন্ন করতে চাই। আল্লাহর বিধান হল, একই জোড়ার ভাই বোনের মধ্যে বিবাহ হতে পারবে না। প্রথম জোড়ার কন্যাকে দ্বিতীয় জোড়ার পুত্রের সাথে এবং দ্বিতীয় জোড়ার কন্যাকে প্রথম জোড়ার পুত্রের সাথে বিবাহ দিতে হবে। অতএব কাবিল বিবাহ করবে গাজাকে এবং হাবিল বিবাহ করবে আকলিমাকে।
পিতার উপদেশ শুনে হাবিল নীরব রইল, কিন্তু কাবিল প্রবল আপত্তি জানিয়ে বলল, হে পিতা, এটি বড় অন্যায় নির্দেশ। আকলিমা আমার সাথে জন্মগ্রহণ করেছে, যুক্তির দাবি সেই আমার স্ত্রী হবে। গাজা হাবিলের সাথে জন্মেছে, তাই তাকে হাবিলের সাথে বিবাহ দিন। আমার বোন আকলিমা অনেক সুন্দরী, পক্ষান্তরে গাজা বিশ্রী। আমি আকলিমাকে ছাড়া অন্য কাউকে বিবাহ করব না। কাবিল আরও বলতে লাগল, আপনি হাবিলকে বেশি ভালোবাসেন, তাই তাকে সুন্দরী আকলিমাকে দিতে চান। আমি হাবিলের সাথে আকলিমার বিবাহ কোনোভাবেই মেনে নেব না। যদি কোনো দুর্ঘটনা ঘটে আপনি দায়ী থাকবেন। আদম আলাইসাল্লাম বললেন, হে বৎস, তুমি মনে করেছ এসব আমি নিজে বলছি? না, আমি আল্লাহর আদেশই তোমাদের জানাচ্ছি। আমি আল্লাহর বিধান পরিবর্তন করব না। একবার তার নির্দেশ অমান্য করে আমি দুনিয়ায় প্রেরিত হয়েছি, আর কোনোদিন তার অবাধ্যতা করব না। কিন্তু কাবিল জেদে অটল রইল। আদম আলাইসাল্লাম বললেন, যাও, আমি এ বিষয়ে আল্লাহর পরবর্তী নির্দেশের অপেক্ষা করব। এরপর আদম আলাইসাল্লাম দোয়া করলেন যেন আল্লাহ সন্তানদের মাঝে বিবাহ বিষয়ে ফয়সালা দেন। দোয়ার পর আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আবার এসে বললেন, হে আদম, তুমি তোমার পুত্রদের কুরবানি করার নির্দেশ দাও। তারা কুরবানি পাহাড়ে রেখে আসবে। যার কুরবানি কবুল হবে সেই আকলিমাকে বিবাহ করবে। আদম আলাইসাল্লাম ছেলেদের ডাকলেন, তোমরা দুজনে কুরবানি করবে, পাহাড়ে রেখে আসবে। যার কুরবানি কবুল হবে সে বিবাহ করবে। কাবিল কৃষক ছিল, তাই কৃষিপণ্য থেকে কুরবানি আনল। হাবিল ছিল মেষপালক, সে তার সবচেয়ে সুন্দর ও মোটাতাজা ভেড়াটি কুরবানির জন্য নিল। দুজন পাহাড়ে কুরবানি রেখে এলো। কিছুক্ষণ পর আল্লাহর পক্ষ থেকে আগুন নেমে এসে হাবিলের কুরবানি গ্রহণ করল, কাবিলের কুরবানি গ্রহণ হল না। এতে ক্রুদ্ধ হয়ে বলল, আমি তোমাকে হত্যা করব হাবিল। হাবিল উত্তরে বলল, তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, আমি তোমাকে হত্যা করব না। আল্লাহ কেবল মুত্তাকিদের কুরবানি কবুল করেন।
হজরত আদম আলাইহিসসালাম তাকে বললেন, বৎস, তুমি নিজের চোখেই প্রত্যক্ষ করলে আল্লাহ রব্বুল আলামিনের মর্জি ও ইচ্ছা কোনটি। অতএব তুমি আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছার প্রতি সন্তুষ্ট থেকো। তুমি হাবিলের সাথে সম্পর্ক বজায় রাখো এবং আল্লাহ রব্বুল আলামিনের ফরমান অনুযায়ী বিবাহ করায় রাজি হয়ে যাও। এতে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত খুশি হবেন এবং দুনিয়া ও আখেরাত উভয় জাহানেই তোমার কল্যাণ হবে। কিন্তু কাবিল পিতার কোনো কথাই কর্ণপাত করল না। নিজের অপমানের জ্বালায় সে হাবিলের প্রতি আরও শত্রু ভাবাপন্ন হয়ে পড়ল। সে দৃঢ় প্রতিজ্ঞা করল, যে করেই হোক হাবিলকে হত্যা করবে। তারপর থেকে সে সুযোগের সন্ধানে থাকতে লাগল। কিন্তু আদম আলাইহিসসালাম বিদ্যমান থাকার কারণে সে কোনোভাবেই এই সুযোগ পাচ্ছিল না।
এর কিছুদিন পর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হজরত আদম আলাইহিস সালামের কাছে নির্দেশ এল, হে আদম, তুমি আমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য মক্কার উদ্দেশ্যে গমন করো। এই নির্দেশ পাওয়ার পর আদম আলাইহিস সালাম আকাশের দিকে লক্ষ্য করে বললেন, হে আকাশ, তুমি কি আমার সন্তান সন্ততিদের রক্ষা করার দায়িত্ব গ্রহণ করবে? আকাশ বলল, হে আদম, আমি তোমার সন্তানদের রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারব না। এরপর তিনি পাহাড়কে প্রশ্ন করলেন, হে পাহাড়, তুমি কি আমার সন্তানদের রক্ষা করবে? পাহাড়ও উত্তর দিল, আমি তোমার সন্তানদের রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারব না। অতপর তিনি জমিনকে বললেন, হে জমিন, তুমি কি আমার সন্তানদের রক্ষা করবে? জমিনও একই উত্তর দিল। তখন হজরত আদম আলাইহিস সালাম হাবিলকে বললেন, হে হাবিল, তুমি কি আমার সন্তানদের রক্ষার দায়িত্ব গ্রহণ করবে? হাবিল বলল, হে আমার পিতা, আল্লাহ যদি আমার প্রতি অনুগ্রহ করেন তাহলে অবশ্যই আমি এ দায়িত্ব গ্রহণ করতে রাজি আছি। এরপর হজরত আদম ও বিবি হাওয়া স্বয়ং সন্তানদের দেখভালের দায়িত্ব হাবিলের কাছে ন্যস্ত করে মক্কার উদ্দেশ্যে রওনা করলেন। আদম আলাইহিস সালাম হজে গমন করার পরে কাবিল বড় সুযোগ পেয়ে গেল। এতদিন সে পিতার ভয়ে তার উদ্দেশ্য সিদ্ধ করতে পারেনি, কিন্তু পিতা দূরে চলে যেতেই আর কোনো ভয়ের অবকাশ রইল না। একদিন হাবিল বকরির মেষপাল চড়াতে মাঠে গেল। ক্লান্ত হয়ে একটি বৃক্ষের ছায়ায় ঘুমিয়ে পড়ল। কাবিল যখন দেখল হাবিল নির্জন স্থানে একা ঘুমিয়ে আছে, তখন সেটিকে উপযুক্ত সুযোগ মনে করল। কিন্তু চিন্তায় পড়ল, হত্যা করবে ঠিকই, কিন্তু কিভাবে করবে? কেননা পৃথিবীতে আগে কেউ কোনো মানুষ হত্যা করেনি, তাই হত্যার পদ্ধতি সে জানত না। মানবজাতির চিরশত্রু ইবলিশ এই সুযোগটি হারাতে চাইল না। সে একজন পথিকের রূপ নিয়ে কাবিলের সামনে উপস্থিত হল। তারপর শয়তানের শক্তিতে একটি কৃত্রিম সাপ তৈরি করল। সাপটি তার দিকে এগিয়ে আসতেই ইবলিশ জমিন থেকে একটি পাথর তুলে সাপের মাথায় ছুঁড়ে মারল। সাপটি সাথে সাথে মারা গেল। এই দৃশ্য দেখে কাবিল অত্যন্ত খুশি হল। সে বুঝল পাথর ছুঁড়ে মারা মানব হত্যার সহজ উপায়। হত্যার পদ্ধতি শিখে কাবিল ধীরে ধীরে হাবিলের দিকে এগিয়ে গেল। কাছে পৌঁছে সে একটি বিশাল পাথর তুলে হাবিলের মাথায় প্রচণ্ড বেগে আঘাত করল। আঘাতে হাবিলের মাথা ফেটে গেল এবং সে সাথে সাথে মৃত্যুবরণ করল। হাবিলকে হত্যা করার পর কাবিল নতুন বিপদে পড়ল। লাশ কিভাবে লুকাবে? যদি লাশ পড়ে থাকে পিতা নিশ্চয়ই বুঝে যাবেন যে সে হাবিলকে হত্যা করেছে। কিন্তু দাফনের নিয়ম তখন কেউ জানত না।
কাবিল হাবিলের লাশ কাঁধে নিয়ে ঘুরতে লাগল, কিভাবে গোপন করবে সেই চিন্তায়। কেউ বলেন এক বছর, কেউ বলেন কয়েক মাস, আবার কেউ বলেন কয়েকদিন বা সপ্তাহ সে এইভাবে ঘুরেছিল। সঠিকটি আল্লাহই সবচেয়ে ভালো জানেন। এই সময় আল্লাহ রব্বুল আলামিন তার সামনে দুটি কাক পাঠালেন। কাক দুটি মারামারি শুরু করল, একটি অপরটিকে হত্যা করল। জীবিত কাকটির ঠোঁট দিয়ে গর্ত খুঁড়ে মৃত কাকটিকে মাটি চাপা দিল। এভাবেই মানুষ দাফনের পদ্ধতি কাবিলকে শেখানো হল। এই দৃশ্য দেখে কাবিল লজ্জিত হয়ে বলল, হায়, আমি কি নাই সামান্য কাকের মতো বুদ্ধিমান নই? তারপর সে একটি গর্ত খুঁড়ে হাবিলকে দাফন করল। কিছুক্ষণ পর সে ভাবল, এবার বিপদ কেটে গেল, আকলিমাকে তো আমি বিবাহ করবই। ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জমিন কাবিলকে হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলল। সে বুঝল এই শাস্তি আল্লাহর পক্ষ থেকেই এসেছে। সে মিনতি করতে লাগল, হে আল্লাহ, ইবলিস তো তোমার অবাধ্য হয়েছিল, কিন্তু তাকে তো জমিন গ্রাস করেনি, আমার অপরাধ কি তার থেকেও বড়? আল্লাহর পক্ষ থেকে বলা হলো, ইবলিস নিজের প্রতি অন্যায় করেছিল, কিন্তু তুমি তোমার ভাইকে হত্যা করেছ, অন্যের হক নষ্ট করেছ, তাই তোমার অপরাধ গুরুতর। তারপর জমিনকে নির্দেশ দেয়া হলো, কাবিলকে বুক পর্যন্ত গ্রাস করে ফেল। সে আবার মিনতি করল, ক্ষমা প্রার্থনা করল। পিতার থেকে শোনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় ক্ষমা পাওয়ার কথা স্মরণ করে ক্ষমা চাইল। তখন আল্লাহ জমিনকে নির্দেশ দিলেন তাকে ছেড়ে দিতে। কিন্তু কাবিল যখন আবার ভাবল, এবার আকলিমাকে তো আমি পেয়ে গেলাম, তখনই আল্লাহর পক্ষ থেকে আযাবের ফেরেশতা এসে তাকে পাকড়াও করল। একটি পাহাড়ে নিয়ে তার মাথায় পাথর দিয়ে আঘাত করে তাকে হত্যা করল। পুনরায় তাকে জীবিত করল, আবার হত্যা করল। বলা হয়ে থাকে, কিয়ামত পর্যন্ত এই আযাব চলতে থাকবে। সহিহ মুসলিমে বর্ণিত আছে, কিয়ামত পর্যন্ত যত অন্যায় হত্যাকাণ্ড হবে তার একটি অংশ কাবিলের আমলনামায় লেখা হবে, কারণ তিনি পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড চালু করেছিলেন। এদিকে আদম আলাইহিস সালাম হজ শেষে ফিরে এসে হাবিলকে দেখতে না পেয়ে সন্তানদের জিজ্ঞেস করলেন। তারা বলল, হাবিল ও কাবিল দুজনকেই দেখতে পাচ্ছি না। আদম আলাইহিস সালাম বুঝলেন কাবিল হাবিলকে হত্যা করেছে। কাবিলের জন্য তিনি দুঃখ পাননি, কিন্তু হাবিলের জন্য শোকাকুল হয়ে পড়লেন। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, হাবিলের কবর ও তার দেহের চিহ্ন আমাকে দেখিয়ে দাও। আল্লাহ তাকে জানিয়ে দিলেন, কাবিল হাবিলকে হত্যা করেছে এবং কিয়ামত পর্যন্ত অন্যায় হত্যার পাপে কাবিলের অংশ থাকবে। তাকে হাবিলের দাফনের স্থানও দেখিয়ে দিলেন। আদম আলাইহিস সালাম সেখানে গিয়ে দেখলেন হাবিলের মাথা চূর্ণ বিচূর্ণ ও শরীর রক্তে রঞ্জিত। তিনি লাশ বাড়ি নিয়ে এলেন। বিবি হাওয়া শোকে অস্থির হয়ে গেলেন। তারা সিদ্ধান্ত নিলেন হাবিলের লাশ একটি সন্দুকে রেখে দেবেন।
তখন জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, হে আদম ও হাওয়া, এটি আল্লাহর সিদ্ধান্ত নয়, মৃত মানুষকে কাছে রেখে দেয়া বৈধ নয়। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হল উত্তমভাবে গোসল করিয়ে তাকে পুনরায় জমিনে দাফন করে দিন। জিব্রাইল আলাইহিস সালামের পরামর্শে আদম আলাইহিস সালাম পুনরায় তার পুত্র হাবিলের লাশটিকে উত্তম রূপে কাফনের কাপড় পরিধান করে দাফন করে দিলেন। তো সম্মানিত দর্শকবৃন্দ, এই ছিল হাবিল ও কাবিলের হত্যাকাণ্ডের ঘটনা।